নাবালিকা কন্যাকে টানা ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার সৎ পিতার নিন্দা ঝড় সর্বত্রই। অসভ্যতার, নির্লজ্জতা সহ বর্বরতার ঘৃণ্য দৃষ্টান্ত স্থাপিত হয়েছে ত্রিপুরার কৃষ্ণপুর বিধানসভার চাম্পলা এলাকায়। অভিযোগ মতে সেখানকার সপ্তম শ্রেণীতে পড়ুয়া এক নাবালিকা কন্যাকে তার সৎ বাবা বলপূর্বক নিয়মিত ধর্ষণ করে আসছিলেন। এতে স্বাভাবিকভাবেই নাবালিকা মেয়েটি মানসিকভাবে ভেঙে পড়েন। মঙ্গলবার এই পড়ুয়াটি স্কুলে গিয়ে সে আর বাড়ি ফিরতে চাইছিল না। এতে স্কুল কর্তৃপক্ষ তার সাথে কথা বলে সব শুনে চমকে যান। এতে তারা এক সামাজিক সংস্থার সাথে যোগাযোগ করেন। শেষে এই সামাজিক সংস্থার মাধ্যমে তেলিয়ামুড়া থানায় অভিযোগ জানানো হয়। উক্ত অভিযোগ হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে তেলিয়ামুড়া থানার সেকেন্ড ওসি সুকান্ত সেন চৌধুরী দলবল নিয়ে তদন্তে নেমে অভিযুক্ত নরাধম বাবাকে গ্রেপ্তার করেন। বর্তমানে ধৃত ব্যক্তিটি তেলিয়ামুড়া থানার হেফাজতে রয়েছে। তাকে বুধবার কোর্টে প্রেরণ করা হবে। পুলিশের পক্ষে ধৃতের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি 376 সাবসেকশন 3 এবং পক্সো আইনের 6 নম্বর ধারায় 45 2024 নম্বরে মামলা রুজু করা হয়েছে। এই ঘটনাটি জানাজানি হতেই এলাকা জুড়ে নিন্দার ঝড় উঠেছে। এতে দোষী ব্যক্তির দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন স্থানীয়রা। পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের report.
Minor girl about 13 years old, school থেকে বাড়িতে যাইতে চাইছে না। তো ও ঘটনাটা বালিকা মঞ্চে জানায়। আফটার that school কর্তৃপক্ষ থেকে ডিসিপিওকে কমপ্লেন দেওয়া হয়। তো আফটার that আমরা কমপ্লেনটা রিসিভ করি যে মেয়েটা মাইনার, ওর সাথে সেক্সুয়াল অফেন্স হচ্ছে, সেক্সুয়াল অফেন্সটা ওর স্টেপ ফাদার করছে। তো after we got the complaint, second OC of Teliamura PS Inspector Sukanta Chowdhury, উনি তৎক্ষণাৎ গিয়ে সেরে আসামিকে অ্যারেস্ট করে। আসামি আমাদের হেফাজতেই আছে। পরবর্তী তদন্তর পরে will let you know after details of the investigation.
Sir, নাবালিকার বয়সটা কত?
About 13 years old.
কোন জায়গায় হয়েছে স্যার ঘটনা?
ইনসিডেন্টটা কৃষ্ণপুর এলাকায়, মানে বেসিক চাম্পলাই কৃষ্ণপুর এলাকায়। বাকিটা আমরা আফটার ইনভেস্টিগেশন জানাবো।